চা আর বাসি লুচি কার কার খেতে ভালো লাগে? আমার তো ভীষণ পছন্দ। চায়ের সাথে বাসি লুচি কিংবা বাসি পরোটা, রুটিটা অতটা ভালো লাগে না। তো আজকে বাসি লুচি ছিল, বাসি লুচি দিয়ে একটুখানি চা খেয়ে নিলাম। শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। Pallabi's vlog-এর একটা নতুন ভিডিও তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। এখন ঘড়িতে সময় হয়েছে সকাল 7টা। এখন থেকে আজকে ভিডিওটা শুরু করছি। এখন দেখো সকালবেলা উঠেছি অনেকক্ষণ, সকাল 6টার সময় উঠেছি। ওঠার পর অনেক কিছুই কাজ মোটামুটি আমার হয়ে গিয়েছে। তারপর একটুখানি চা খেলাম বাসি লুচি দিয়ে, আর একটুখানি লাউ শাকের ডগা কেটে নিলাম। আজকে না লাউ শাক করব, নিজের গাছের খেতে না বেশ ভালো লাগে, মানে নিজেদের গাছে। আর প্রচণ্ড সরু সরু হয়ে গেছে না এই ডগাগুলো, তো সেই জন্য ভাবলাম এই ডগাগুলো আর বাড়বে না, আজকে কেটে নিই, আজকে একটু লাউ শাক খাবো। আর এমনি এই ডাঁটা শাক খেতে আমি একটু বেশি পছন্দ করি। তো এখানে আমার সব কিছু সবজি কাটা হয়ে গেছে, আর তার সাথে সাথে ওইখানে আমি আলু ভাজাটাও করে নিয়েছি টিফিন খাওয়ার জন্য। স্নান করে চলে এসেছি। স্নান করে আসার পর এই যে হরিতলায় জল দিয়ে দিচ্ছি। জানো তো বন্ধুরা, দুদিন একটু জল হয়েছিল, তার জন্য না অনেকটাই ঠান্ডা ঠান্ডা ভাব ছিল। আর যা পরিমাণে গরম পড়েছে দেখতেই পাচ্ছ, এখন বাজছে ওই 8:30টার মতো। যা রোদ্দুর উঠেছে মনে হচ্ছে এক্ষুনি 12টা বেজে গিয়েছে, এত পরিমাণে রোদ্দুর। আর রোদ্দুরের তাপটাও কিন্তু খুবই রয়েছে। তো এখানে কয়েকটা জামা কাপড় ছিল, ওই জামা কাপড় কটাই মিলে দিলাম। আর প্রচুর পরিমাণে গরম হচ্ছে, আর গরমের সাথে এই পান্তা ভাত সত্যিকার জমে যায়। আমার তো ভীষণ ভালো লাগে এই পান্তা ভাত খেতে। আজকে আলু ভেজেছি, ভাবলাম আজকে পান্তা ভাতটা আর ছাড়া যাবে না, আজকেরটা খেয়েই নিই। তো পেঁয়াজ আর আলু ভাজা দিয়ে পান্তা ভাতটা খেয়ে নিলাম। আর এইখানে ওই রান্নাটাও বসিয়ে দিয়েছি, ওই লাউ শাক রান্না করব, তার জন্য 5 ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে আর আলুটাকে দিয়ে দিলাম। আলুটা হালকা করে ভাজার পর যে লাউ শাকের ডাঁটাগুলো দিয়ে দিলাম, ডাঁটাটাও একটু হালকা করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর এইখানে একটুখানি চাপা দিয়ে দিলাম। তো চাপা খুলে নিয়েছি। এবারে আমি এর মধ্যে শাকগুলো দিয়ে দেবো। লাউ শাকগুলো দেখো একদম ওর জন্য মা বাবা কেউ নেই, এতটা পরিমাণে সরু হয়েছে। আসলে আমরা তো বাড়িতে সেরকমভাবে সার টার কিছু দিই না, আর মাটিটাও আমাদের না খুব একটা ভালো না, তো সেই জন্য এতটা পরিমাণে সরু সরু হয়েছে ডগাগুলো।
তো ওখানে জল দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। তারপরে এখানে খাসারির ডাল বাটা এর ওপর দিয়ে আমি বড়ির মতো ছোটো ছোটো করে দিয়ে দিচ্ছি। এইটা দিয়ে না রান্না করলে বেশ ভালো লাগে, ভাজা দিয়েও রান্না করা যায়। আর আমি এটা কাঁচাই দিলাম। আর এই যে ডালটা না আমি একটুখানি ফ্যাটাইনি, কারণ ফ্যাটালে এটা দেওয়ার পর না গলে যাবে, তো সেই জন্য ফ্যাটাইনি, ওর ওপর থেকে একটু একটু ছোটো ছোটো করে দিয়ে দিয়েছি, দিয়ে চাপা দিয়ে দিয়েছি। ওই চাপাতে ভাপে ওটা হয়ে যাবে। আর এখানে তেল শেষ হয়ে গিয়েছিলো, তো দাম থেকে তেলটাও ঢেলে নিলাম। এই যে এখানে দেখো অনেকটা সময় আমি চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। এবারে আমি হালকা হাতে নেড়ে দিচ্ছি। এইটা হচ্ছে ভাপেই কিন্তু সেদ্ধ সেদ্ধ ভাব হয়ে গেছে, ওই শক্ত টাইপের একটু হয়ে গেছে, ওটা আর কোনো মতেই ভাঙবে না। আর তারপরে একটুখানি আমি সর্ষে বাটা দিয়ে দিলাম, আর তারপরে একটু চিনিও দিয়ে দিলাম। এটাকে আর একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে দিলাম। সত্যি বলছি খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। আমি এরকমভাবে বড়া দিয়ে ভেজেই করি, কিন্তু এই ফার্স্ট টাইম কাঁচা দিয়ে করলাম, খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। তার সাথে এখানে একটুখানি বড়া আলুর টক বানালাম। আর এখানে বানাবো একটু আমডাল। আর আমডালের গল্প কী শোনাবো তোমাদেরকে, আমডাল করতে গিয়েছি, আম তো একটুকু টক নয়, ডাল মঞ্চন মিষ্টি হয়ে গিয়েছে, এত পরিমাণে আমটা মিষ্টি। আমি তো টক ডাল খেতে চাইলাম, হয়ে গেল মিষ্টি ডাল। যাই হোক, আম ডালের তো ছিটে ফোটাও খুঁজে পেলাম না। আর তার সাথে একটুখানি ডিম ভাজছি, এটা হচ্ছে ছেলের জন্য, ওকেও একটু পোচ টাইপের বানিয়ে দিচ্ছি। আর আমাদেরটা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভাজছি। বলেছিল আরও আনবে নাকি, আমি বললাম আর আনতে হবে না, দুটো ডিম একসাথে ভেজে নেব, ভেজে নিয়ে মোটা করে আর চার ভাগ করে নেব, তাহলেই হয়ে যাবে। বেশি না ডিম খেতে ভালো লাগে না এই গরমের মধ্যে, সেই জন্য ভাবলাম থাক, দুটো আছে দুটোই হয়ে যাবে, আর আনতে হবে না। তো কথা আছে না, যদি হয় সুজন তেঁতুল পাতায় নজন, সেই রকমই ভাগ করে খেলে ঠিক হয়ে যাবে। আর এমনিতেও মা বেশি খেতে চায় না, বাবাও বেশি খেতে চায় না, আর আমারও তো ভালো লাগে না। তো তার থেকে ভাবলাম একটু একটু করে খেয়ে নেবো আজকে। রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। রান্নার জায়গাটা আমি এবার পরিষ্কার করে নিচ্ছি। কী কী রান্না করেছি অবশ্যই তোমাদেরকে দেখাবো। গ্যাসটা আগেই মুছে নিয়েছি, তারপর নিচটা নাতা দিয়ে দিলাম। তারপর এই যে ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি, আর বাবা ছেলে ওইখানে খেলা করছে। ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেলে তারপর আমি আমার ছেলেকে খাইয়ে দেব। আর ঘর ঝাড় দেওয়ার সময় এই যে দরজা জানালা যেখানে একটু একটু ঝুল হয়ে থাকে সেগুলোই না আমি ঝেড়ে নিই। আসলে নিচে তো সেরকমভাবে সবসময় ঝাড়াঝুড়ির কাজটা করতে পারি না, তো এই সময়টা সবার রান্না বান্না হয়ে যায়, তো ঝাড় দেওয়ার সময় এরকমভাবে ঝেড়ে নিই। আর আমাদের এই বাড়িটা না অনেক পুরনো বাড়ি, সেই জন্য একটুখানি ঝুল ধুলো এগুলো না একটু বেশি হয়। আর মাটির ঘর যেহেতু ধুলো তো প্রচণ্ডই হয়, সারাদিনে অন্তত 10 বার ঝাড়ই দিতে হয়। পূজা বনু, ঋতু, সোমা, অনু আর সুখী দিভাই। তো সুখী দিভাই আমাকে কমেন্ট করেছে যে তুমি এইভাবেই চালিয়ে যাও, কষ্ট হলেও হাল ছেড়ো না, দেখবে একদিন ঠিক সাফল্য পাবে তুমি, তোমার পাশে আমি আছি। Thank you দিদিভাই, অনেক অনেক ভালোবাসা, এইভাবেই আমার পাশে থেকো তোমরা, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। আর পূজা বনু কমেন্ট করেছে, দিদি ভাই আমরা তো গরিব, তাই জন্য খারাপটা আমাদের সাথে আগে হয়, ভালোটা আমাদের সাথে পরে হয়। তো তুমি চেষ্টা চালিয়ে যাও, চেষ্টা থামিও না, একদিন তুমি ঠিক সাফল্য অর্জন করতে পারবে। Thank you বনু, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে।
আর এই
পূজা বনু আর সুখী দিদি ভাই, এই দুজন মানুষ আমাকে সেই প্রথম থেকে সাপোর্ট করে আসছে, আর তার সাথে এই যে সোমা ঘোষ দিদি ভাই। তো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে, এইভাবেই তোমরা আমার পাশে থেকো আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। সত্যি বলছি, তোমাদের একে একটা কমেন্ট আমাকে অনেকটা মোটিভেট করে আরও এগিয়ে যাওয়ার জন্য, আর প্রত্যেক দিন তোমাদের সঙ্গে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। আমার সত্যি অনেকটা কষ্ট হয়, কিন্তু কষ্টের মধ্যেও তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টের জন্য আমি প্রত্যেক দিন ভিডিও দেওয়ার চেষ্টা করি আর এবং করবও। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার এই যে পার্লারের ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেল। তারপরে ছেলে আর বাবা গিয়েছিল বাজারে, তো বাজার থেকে এই যে ছেলের আবদারে এখানে কি নিয়ে এসছে দেখো, চাউমিন নিয়ে এসছে, তার সাথে একটা চিকেন পকোড়া, চপ আর শিয়ারা নিয়ে এসছে। তো এক্ষুনি খাবার জন্য বায়না করছিল, তো সেই জন্য ওকে এক্ষুনি একটুখানি দিলাম চাউমিন আর পকোড়াটা নিল। তারপরে যেগুলো ছিল ওগুলো ভালো করে চাপা দিয়ে রেখে দিলাম। আসলে এখনও তো সন্ধে হয়নি, সন্ধেটা দেওয়ার পর যখন চা হবে তখন আমরা আবার খাওয়া দাওয়া করবো এগুলো। তার মধ্যে আমার এই যে এই কাজটা কমপ্লিট হয়ে যাবে। আসলে এই জায়গাটা প্রত্যেক দিন আমার ছেলে এত পরিমাণে নোংরা করে দেয়, কি বলবো বন্ধুরা, প্রত্যেক দিন আমাকে এই পার্লারের ঘরটা গোছাতে হয়, আর নোংরা করে রাখলেও খারাপ দেখায়, তাই না? তো ছেলে চাউমিনটা খেলো আর পকোড়াটা বলছে আর আমি খাবো না, তো আমার হাজব্যান্ড আমাকে একটুখানি দিচ্ছে আর ও একটু করে খাচ্ছে, আর আমি কাজ করছি বলে ও আমাকে খাইয়ে দিচ্ছে আর নিজেও একটু করে খাচ্ছে। তো বন্ধুরা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখছো তাদেরকে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে একটা কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগছে আমার ভিডিওগুলো। আর যারা নতুন তারাও অবশ্যই কমেন্ট করে জানাবে যে কেমন লাগছে আমার ভিডিওগুলো। তো পার্লারের ঘরটা গুছিয়ে এখানে রাতের জন্য একটু তরকারি করছি রুটি খাওয়ার জন্য, আলু আর ডিম দিয়ে একটু ঘন্ট করছি। এটা দিয়ে না রুটি খেতে বেশ ভালো লাগে। এইটা এখানে কোনো দিনও করা হয়নি, কিন্তু আমি বাপের বাড়িতে অনেকবার খেয়েছি আমার মায়ের হাতে, কিন্তু এই বাড়িতে আমি এই ফার্স্ট টাইম রান্না করছি। জানি না সবাই খাবে কি না। একটা ডিম দিয়ে করলাম, এতে আরেকটু ডিম দিলে বেশি ভালো হতো। আমি আর আনতে বললাম না, একটা ডিম ছিল, একটা ডিম দিয়েই করেছি।
চলো বন্ধুরা।
আজ তবে আসি, আবার দেখা হচ্ছে কাল। টাটা।